আসসালামু আলাইকুম। প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, প্রিমিয়াম যেটা এটা দেখলেই বোঝা যায়। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এইগুলো আসলে দেখলেই বোঝা যায় কি পরিমাণ কোয়ালিটিফুল আর কি কালার আর কি ডিজাইন। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে মালহাটা আছে, মাখন মালহা বলে যেটা আমরা বিক্রি করি, ওই মালহাটা। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর এই ভালো লাগার মতো ডিজাইনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন ভালো লাগার মতো একটা প্রাইজে। প্রত্যেকটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেমন একবারে বাস্তবিক। প্রত্যেকটা ডিজাইনের কালার জাস্ট অনেক অনেক ভালো হয়েছে আগের থেকে। আর এগুলোর কিন্তু কাপড় কোয়ালিটিটাও ভালো করা হয়েছে, আর প্রাইসটা থাকবে ইনশাল্লাহ অনেক অনেক রিজনেবল। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো কিন্তু কোনো সেটের দরাবাদা নেই, এক পিস এক পিস করে ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনার আপন ঠিকানায়। জাস্ট আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের বাড়িতে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর এই প্রোডাক্টগুলা যারা দূর দূরান্ত থেকে এসে কালেক্ট করতে পারবেন না, তারা কিন্তু নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অথবা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে। সেক্ষেত্রে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্সে নক দিবেন, আমরা কিন্তু প্রাইসটা জানিয়ে দিব। প্রাইসটা আমরা সরাসরি অ্যানাউন্স করে বলি না, কারণ আমরা হচ্ছে হোলসেল করি। হোলসেল করলে যদি প্রাইসটা অ্যানাউন্স করে দিই কিন্তু আপনাদের ক্ষতি হবে, এই জন্য আমরা প্রাইসটা অ্যানাউন্স করি না। যারা প্রাইসটা জানতে চাইবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠাইবেন, আমরা আপনাদেরকে চুপি চুপি প্রাইসটা জানিয়ে দেবো। আর প্রাইসটা শুনলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। কেউ প্রোডাক্ট নেন আর না নেন, আপনারা অবশ্যই যাচাই করার জন্য প্রাইসটা জানতে চাইেন অন্যান্য জায়গায় কত সেল করতেছে আর আমরা কত দিতে আছি এই প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যারা আগে পরে আমাদের কাছ থেকে নিছেন তারা অবশ্যই জানাবেন এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির যে মালহাটা আছে ওইটা। আর প্রোডাক্টটার রং কস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। সাইজ থাকবে আটচল্লিশ প্লাস, ওড়না থাকবে পাঁচ হাত, আর পায়জামাও থাকবে আড়াই গজ, মানে একদম সব দিক দিয়ে পারফেক্ট এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা ভালো লাগার প্রতিষ্ঠান Wholesale Zone থেকে ভালো লাগার মতো একটা প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর আমাদের শোরুম ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা বান্টি বাজার এসে জাস্ট যমুনা ব্যাংকের সামনে দাঁড়ায় আমাদের কল দিলেই হবে যে ভাই আমি আসছি, আমাকে দোকানে নিয়ে যান, আমরা দোকানে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।